হাই গাইস, কেমন আছো সবাই? গেঞ্জিটা কত লুজ হয়ে গেছে দেখছো? তারপরে আমি একটু ভদ্রভাবে ভিডিও করে লুজ লুজ পরাই ভালো মনে করি, তাহলে সব বোঝা যায়, বুঝছো? হাই গাইস, কেমন আছো সবাই? গেঞ্জিটা কত লুজ হয়ে গেছে দেখছো? তারপরে আমি একটু ভদ্রভাবে ভিডিও করে লুজ লুজ পরাই ভালো মনে করি, তাহলে সব বোঝা যায়, বুঝছো? হ্যালো গাইস, তো ভিজে গেছে দেখছো? এত রাতেও আমার গোসল করার যোগ্যতা আছে। তোমাদের কার কার এত রাতে গোসল করার যোগ্যতা আছে কমেন্ট করে জানাও, ঠিক আছে? হ্যালো গাইস, সবাই কেমন আছো? এই দেখো মাত্র গোসল করছে, এখনো চুল ভিজা। গাইস, আমি যে সেলিব্রিটি হয়ে গেছি এটা কি তোমরা জানো? এত ভালো ভালো ভিডিও করে তো সেলিব্রিটি হয়েছি, মানুষের মধ্যে তো আর পাহাড় দেখে ভিডিও করে সেলিব্রিটি হইনি। গাইস, দেখছো আমার বাচ্চাটা সুন্দর না? আমি মনে হয় জীবন আর ভালো হইলাম না। সরি, আমি যে ভালো হয়ে গেছে আমার মন থাকে না। দেখো আমি কিন্তু এখন সবসময় উন্না মুড়ো দিয়াই বা হচ্ছে গলায় উন্না ঝুলাই ভিডিও করি, তো আমি তো ভালো হয়ে গেছি এটা তোমরা জানো। এখন আর আমাকে কেউ বাজে।
আমার চুল বান্ধাগুলো সুন্দর হয়েছে না? দেখো তো সুন্দর করে মানসিকতা দেখছো, তোমরা এমনি করে বাঁধতে পারো কেউ চুল। হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? মানুষ খালি আমার দিন রাত মানে ফোন দেয়, ডিস্টার্ব করে কিসের কারণে তোমরা একটু বলো তো।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? বলতো এই গেঞ্জির কালারটা কি? দেখি কালারটা কে কে জানো? আমি আসলে <coughs> গেঞ্জি কিনছি ঠিকই, কিন্তু কালার জানি না এটা কি কালার আসলে। এটা কি লাল কালার নাকি? হ্যালো গাইস, কি দেখছো? আমি জানি তোমরা সবাই আমার পাহাড়গুলাই দেখতেছো, তো কাজই দেই না। হ্যালো গাইস, সবাই কেমন আছো?
ভালো আছো তোমরা সবাই? দেখো মাত্র হাত মুখ দিলাম এই শীতের ভিতরে। গাইস দেখো গেঞ্জিটা সুন্দর না? গেঞ্জির মানে উল্টা পড়ছি আর কি, পড়মলো এইদিকে ঘুরা পড়ছিল এইদিকে ঘুরা। গাইস তখন আমার একটা তিল আছে দেখছো, গেঞ্জিটা কি যেন বড়াইছি বা। আচ্ছা তোমাদের কি বলছি, দাঁড়া একটু পয়রা নি। তোমরা খালি আমার দিন রাত সমানে ডিস্টার্ব কেন করো বলো তো? ভাতার তো হইবাই না, খালি আজেরা টাঙ্কি মারার ধান্দা তোমাকে, তাই না? আজারার কারণে কেউ আমার নক দিবা না।